হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। তৌফিক এলাহি শামিল হাল হলে আপনাদের সামনে নির্ধারিত সময় পর্যন্ত কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাদের সকলকে কথাগুলি শোনার, বোঝার, তদানুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। পিয়ারে হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দয়া মায়া করে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা কেউ ইচ্ছা করে আসতে পারি নাই, আল্লাহর ইচ্ছায় আমরা এসেছি, আবার আল্লাহর ইচ্ছা আমরা চলে যাব। এই দুনিয়াতে চলার জন্য, হক পথে থাকার জন্য আল্লাহ পাক রিজালুল্লাহ এবং কিতাবুল্লাহ পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, সাথে সাথে কিতাব দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু কিতাব পাঠাইলে আমরা তার কিছু বুঝবো না, শুধু রিজালুল্লাহ পাঠাইলে, নবী রাসূল পাঠাইলেও হবে না, মন গড়া হয়ে যাবে। এই জন্য নবীদের সাথে সাথে আসমানি কিতাব সমূহ পাঠাইয়া এক আল্লাহকে চিনার মতো যোগ্য করে আমাদেরকে তোলা হয়েছে। সুবহানাল্লাহ। তারপরও যদি আমরা আল্লাহরে না চিনি, আমাদের মতো হতভাগা কপাল ফোড়া আর কেউ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সাহাবায়ে কেরাম দ্বীন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য যে আত্মত্যাগ করছেন, জানমাল কুরবান দিছেন, সম্পদ কোরবান দিছেন, এর কিছু নমুনা আপনাদের সামনে উপস্থাপন করব, যেন সব সময় আমরা আমাদের জান মাল সহায় সম্পদ বিসর্জন দিয়া হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ভূমিকা রাখতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। পেয়ারে হাজিরিন, সাহাবী কাকে বলে? সাহাবী নামটা অনেক মর্যাদাবান নাম, অনেক সম্মানিত নাম। সহজ ভাষায় সাহাবী বলা হয় ঈমানের হালতে, ঈমান অবস্থায় যারা নবীজিরে দেখছেন, ঈমান নিয়ে যারা এই দুনিয়া থেকে বিদায় নিছেন, আর নবীজিও ওনাদের দেখছেন। ঈমান অবস্থায় নবীরে দেখছেন অথবা নবীজি ওনাদের দেখছেন, কারণ অনেক অন্ধ সাহাবী ছিলেন, নবীরে দেখেন নাই, নবী তো দেখছেন। এই জন্য এটা লাগাইলে অসম্পূর্ণতা চলে যায়। নবীজিরে দেখছেন অথবা নবীজি ওনাকে দেখছেন আর ঈমান নিয়ে মরতে পারছেন, ওনার নাম হচ্ছে সাহাবী। সুবহানাল্লাহ জোরে বলেন না। কি পরিমাণ মর্যাদা! যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো, আমিরে মুআবিয়া নামক আল্লাহর নবীর একজন সাহাবী দামি নাকি তাবি, সর্বোৎকৃষ্ট তাবি ওমর ইবনে আব্দুল আজিজ, মুসলিম জাহানের একজন বাদশাহ, দ্বিতীয় ওমর যাকে বলা হয়, উনি দামি? কে দামি বলেন? প্রশ্ন করা হয়েছে যুগ শ্রেষ্ঠ আলেমকে, আব্দুল্লাহ ইবনুল মুবারককে, যার বুখারী শরীফের দরসে তিন লক্ষ হাদিসের ছাত্র বসত। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় ইটা মাদ্রাসা আপনার এলাকায় মনে হয় দুই কাছে তিন লক্ষ ছাত্র বসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদের যুগ, আব্দুল্লাহ ইবনুল মুবারকের সময় উনি যখন হাদিস পড়ান, কালা রাসূলুল্লাহ যখন বলেন, ছাত্ররা তখন কয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপরে দুরূদ পড়ে। মাদ্রাসায় হাদিস পড়াইতে সময় আমরা যখন হাদিসের ইবারত পড়ি অথবা কোন একজন ছাত্র যখন পড়ে, বাকিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। কথা বলেন না ঠিক নি না ঠিক না? হঠাৎ করে একদিন বাদশাহ হারুনের মা হারুনকে বলতেছে, ও হারুন, মিছিল সহকারে তোমার দেশ দখল করার জন্য কুত থেকে বাহিনী আসতেছে, আমি মিছিলের আওয়াজ শুনতে পাইতেছি একটু পর পরেই। দেখো বিদ্রোহীরা তোমার দেশ দখল করে দখল করছে কিনা, দখল করার ষড়যন্ত্র করছে কিনা দেখো। তখন সময়ে বাদশাহ হারুন বললেন, মা, এটা দেশ দখল করার জন্য বিদ্রোহীদের মিছিল নয় গো, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনুল মুবারকের হাদিসের দরসে তিন লক্ষ ছাত্র পয়রা বৈশা বৈশা এরা হাদিস পড়ে, বুখারী শরীফ পড়ে, আর উনি যখন কালান নবিয়্যু বলে, এরা তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া জোরে আওয়াজ দেয়। এটা হইল নবীর উপরে দুরূদ পড়ার তিন লক্ষ ছাত্রের কণ্ঠে সুমধুর আওয়াজ। জোরে কোন সুবহানাল্লাহ।
শূন্য তার মা কয়, আহারে, তোর মতো বাদশারে জন্ম না দিয়া যদি আমি আব্দুল্লাহ ইবনে মুবারককে জন্ম দিতে পারতাম, আমার জীবনটা ধন্য হতো। হাসরের ময়দানে যদি আল্লাহকে গিয়ে বলি আমি বাদশা জন্ম দিয়ে আসছি, আমার ছেলের আঙ্গুলের ইশারায় একটা দেশের মানুষ উঠছে এবং বসছে, আল্লাহর কাছে কোনো মূল্য হবে না। আমি যদি বলতে পারতাম আল্লাহ কিছু রেখে আসতে পারি নাই, আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো দেশ বিখ্যাত একজন শাইখুল হাদিসকে জন্ম দিয়েছি, যার হাদিসের দর্শে বসত লক্ষ লক্ষ হাদিসের ছাত্ররা, যারা পৃথিবীর কোনায় কোনায় গুছায় গুছায় হাদিসের কথা বলবে, এক আল্লাহর ওয়াহদানিয়তের কথা বলবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই খাওয়ানেওয়ালা, আল্লাহই পালনেওয়ালা, আল্লাহই সব কিছুর মালিক। সেই দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীর কোনায় কোনায় গুছায় গুছায় যারা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত যার ছাত্রদের ধারাবাহিকতা রক্ষা হবে। যদি সেদিন আল্লাহর কাছে বলতে পারতাম আব্দুল্লাহ ইবনে মুবারককে জন্ম দিয়েছি, আমার জীবন ধন্য হয়ে যেত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হযরত মাওলানা মুফতি আফতাবুজ্জামান মুস্তাফী সাহেব, নারে তাকবীর।
এই ছিলেন আব্দুল্লাহ ইবনুল মুবারক। ওনার কাছে প্রশ্ন করছে দামি কে, দুইজনের নাম ধরে। কয়জনের নাম ধরে? একজনের নাম আমিরে মুআবিয়া, কাতিবে ওহী, ওহী যিনি লিখতেন, সুবহানাল্লাহ বলেন। আরেকজনের নাম ওমর ইবনে আব্দুল আজিজ। কে ওমর ইবনে আব্দুল আজিজ? ওনার পরিচয়টা একটু শোনেন। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওনার শাসন আমলে রাতের গভীরে কোন মানুষটা মজলুম অবস্থা দিন কাটায়, কোন মানুষের ঘরে খাবার নাই, কোন মানুষটা আরেকজনের নির্যাতনের শিকার, মানুষের অবস্থা যাচাই করার জন্য তিনি মানুষের বাড়ি বাড়ি চক্কর দিতেন, যাইতেন। হঠাৎ করে একটা বাড়ির দরজা কান লাগাইয়া ভিতরের আওয়াজ শুনতে পাইলেন। মা আর মেয়ে দুইজনে কথা বলে, পরামর্শ করে। আওয়াজ বাড়াইলেন না, আওয়াজ আসে না।
মা এবং মেয়ে দুইজনে পরামর্শ করে। মা তার মেয়েরে বলে, আজ আমাদের ছাগলটা কতটুকু দুধ দিয়েছে? মা গো, এক কেজি দুধ দিয়েছে, এক কেজি। তাহলে আরো এক কেজি পানি মিশিয়ে দাও, দুই কেজি হবে। নাউজুবিল্লাহ বলেন। দুধের মধ্যে পানি মিশাইয়া বিক্রি করলে ডাবল সোয়াব, ঠিক নি না ডাবল গুনাহ? দুধে পানি মিশানেওয়ালা সমাজে আসেনি না নাই? এক কেজি দুধে তিন কেজি পানি দেয়, কথা বলেন না কেন? মনে করে তো অনেক টাকা লাভ করে লাই। এক বেটা দুধ বিক্রি কইরা।